সময় দিলাম। এই 24 ঘন্টার ভিতরে তুমি স্পষ্টীকরণ দিতে লাগে যে কোন হাদিসের কিতাবে আছে নিসফে সার কথা 2 কেজি 47।
আপনাকে বলছি, আপনি যদি 1633 গ্রাম এটা যদি হাদিস থেকে দেখাতে পারেন, শুধু আপনাকে নয়, আপনার আরো 72 দলকে বললাম, 72 ফিরকাকে বললাম, একমাত্র আমাদের সুন্নি জামাত বাদ দিয়ে, আহলে সুন্নাত ওয়াল জামাত বাদ দিয়ে 72 দলের ফিরকাদেরকে বলছি, যদি 1633 গ্রাম নিসফে সা হাদিস যেটা বলা হয়েছে নিসফে সা, এটা যদি 1633 গ্রাম তোমরা যদি বের করে দেখাতে পারো, তোমাদের 2 লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে। তোমার চ্যালেঞ্জে আমি সেটাকে পাল্টা চ্যালেঞ্জ করলাম। আবার আমাকে কেউ বলবেন আপনি চ্যালেঞ্জ করলেন কেন?
কে নিয়ে 24 ঘন্টা তোমাকে সময় দিলাম। এই 24 ঘন্টার ভিতরে তুমি স্পষ্টীকরণ দিতে লাগে যে কোন হাদিসের কিতাবে আছে নিসফে সার কথা 2 কেজি 47 গ্রাম। এটা যদি কোনো হাদিসের
আরেকটা কথা, তুমি টাইম দিয়েছো 24 ঘন্টা কিংবা টাইম দিচ্ছ ঈদের আগ পর্যন্ত, তোমাকে কেয়ামত পর্যন্ত টাইম দেওয়া হলো। মুফতি নাজমুল হোসেন, তোমাকে কেয়ামত পর্যন্ত টাইম দেওয়া হলো। এখন গিয়ে তুমি বল, মুফতি নাজমুল হোসেন আমিনী সাহেব, যেটা আপনার আমিনিয়া মাদ্রাসা থেকে পড়েছেন, তো আপনাকে বলছি ভাই, আপনি একটা চ্যালেঞ্জ করেছেন যে যদি কোনো ব্যক্তি 2 কেজি 47 গ্রাম হাদিস থেকে দেখাতে পারে, হাদিস থেকে দেখাতে পারে 2 কেজি 47 গ্রাম ফিতরা হাদিস থেকে যদি দেখাতে পারে, নিসফে সা 2 কেজি 47 গ্রাম যদি হাদিস থেকে দেখাতে পারে, 1 লক্ষ টাকা চ্যালেঞ্জ করেছেন আপনি। তো আপনার চ্যালেঞ্জ আমরা অ্যাকসেপ্ট করেছিলাম, কিন্তু আপনি কোনো রিপ্লাই দেন নাই। বা এখন আপনাকে বলছি, আপনি যদি 1633 গ্রাম এটা যদি হাদিস থেকে দেখাতে পারেন, শুধু আপনাকে নয়, আপনার আরো 72 দলকে বললাম, 72 ফিরকাকে বললাম, একমাত্র আমাদের সুন্নি জামাত বাদ দিয়ে, আহলে সুন্নাত ওয়াল জামাত বাদ দিয়ে 72 দলের ফিরকাদেরকে বলছি, যদি 1633 গ্রাম নিসফে সা হাদিস যেটা বলা হয়েছে নিসফে সা, এটা যদি 1633 গ্রাম তোমরা যদি বের করে দেখাতে পারো, তোমাদের 2 লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে। তোমার চ্যালেঞ্জে আমি সেটাকে পাল্টা চ্যালেঞ্জ করলাম। আবার আমাকে কেউ বলবেন আপনি চ্যালেঞ্জ করলেন কেন? এটা আমাদের সিরাজি টিমের পক্ষ থেকে এবং আমাদের উলামায়ে আহলে সুন্নত আসামের পক্ষ থেকে তোমাকে চ্যালেঞ্জ করা হলো। এসব দেখো, রমজান মাস, ফিতনা করার সময় নয়, কিন্তু তারপরেও বলছি, এই যে নিসফে সা তুমি দেখাও, তোমার কোন হাদিসের ভিতরে তুমি পেলে 1633 গ্রাম লেখা আছে, এটা তুমি প্রমাণ করো, আমরা প্রমাণ করব না। তুমি প্রমাণ করো 1633 গ্রাম, যেটার পক্ষে তোমরা 3 দলের আলিমের কথা বলেছো। আমি নাম বলতে চাচ্ছি না, আমি নাম বলতে চাচ্ছি না, তোমাদের নাম আমার মুখে নেওয়ার দরকার নেই। তুমি বলছো 3টা দলের নাম, এই 3 দল কেন, আমি আরো বাড়িয়ে বললাম 72 দল, 73-এর ভিতর থেকে যদি দেখাতে পারো 1633 গ্রাম নিসফে সার হিসাবে এই এত দূর মাপ হয়, যদি তুমি হাদিসের ভিতরে থেকে প্রমাণ করতে পারো, তোমাকে 2 লক্ষ টাকা চ্যালেঞ্জ করা হলো। সিরাজি টিমের পক্ষ থেকে, উলামায়ে আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে তোমাকে চ্যালেঞ্জ করা হলো। এটা আমি আমার তরফ থেকে তোমাকে আমি দিলাম, আমি জিম্মা নেব।
আরেকটা কথা, তুমি টাইম দিয়েছো 24 ঘন্টা কিংবা টাইম দিচ্ছ ঈদের আগ পর্যন্ত, তোমাকে কেয়ামত পর্যন্ত টাইম দেওয়া হলো। মুফতি নাজমুল হোসেন, তোমাকে কেয়ামত পর্যন্ত টাইম দেওয়া হলো। এখন গিয়ে তুমি বলতেছো ওদের ওলামায়ে কেরাম এটা ঠিক করেছে, আমাদের ওলামায়ে কেরাম এটা ঠিক করেছে। তা তুমি প্রথমেই বলতে, যদি আমাদের কোনো মুফতি যদি তোমাকে ভুল বলেছে যে তোমাদের এটা তাহকিক করা ভুল হয়েছে, আমাদেরটাই ঠিক, তুমি তাকে টার্গেট করে বলতে, তুমি তার নাম নিয়ে বলতে পারলে না কেন? তুমি তার টার্গেট নিয়ে বলতে যে মুফতি সাহেব আপনি আমাদেরটা ভুল বলেন কোন রেওয়ায়ত থেকে, তুমি সেটা না বলে তুমি ফিতরার পরিমাণ নিয়ে তুমি চ্যালেঞ্জ ছুড়ে দিলে। তো তোমার চ্যালেঞ্জ আমি তোমাকে পাল্টা চ্যালেঞ্জ করলাম। আমি আরও বলতে পারতাম, আমি আরও বলছি না, তোমাকে 2 লক্ষ টাকা আমাদের ওলামায়ে আহলে সুন্নতদের সঙ্গে আলোচনা করা হয়েছে, তুমি যদি 1633 গ্রাম এরকম নিসফে সার হিসাব যদি হাদিস থেকে দেখাতে পারো, তাহলে তোমাকে 2 লক্ষ টাকা চ্যালেঞ্জ করা থাকলো। আমি ফাজলুল্লাহ রাজা সিরাজের পক্ষ থেকে তোমাকে এটা চ্যালেঞ্জ করা থাকলো এবং সিরাজি টিমের পক্ষ থেকে চ্যালেঞ্জ করা হলো এবং উলামায়ে আহলে সুন্নত আসামের পক্ষ থেকে তোমাকে চ্যালেঞ্জ করা হলো। ফিতরার পরিমাণ আমাদের উলামায়ে আহলে সুন্নত যেটা বলেছেন যে 2 কেজি 47 গ্রাম, এটা যারা আমাদের সুন্নি জামাতের মানুষ আছেন বাবারা, যারা মিলাদ কেয়াম করেন, যারা সুন্নি মানুষ, যারা তরিকপন্থী মানুষ বাবারা, যেনারা আহলে সুন্নতল জামাতের মানুষ, আমরা 1633 গ্রাম নয়, আমরা 2 কেজি 47 গ্রাম দিচ্ছি এবং দিতে থাকবো। এটা আমাদের উলামায়ে কেরামের তাহকিক। এবং যারা 1633 গ্রাম দিচ্ছে কিংবা 2 কেজি দিচ্ছে কিংবা 2 কেজির কম দিচ্ছে কিংবা 1 কেজি দিচ্ছে, সেটা তাদের ব্যাপার, তাদের নিয়ে আমাদের নাক গলানোর কোনো প্রয়োজন নাই। বাবারা, ফিতরা বস্তু যত বেশি দেবেন তত ভালো।